মেডিকেল সেক্টরে মেডিকেল এথিক্সের আলোচনা বহু পুরনো। এ ব্যাপারে দার্শনিক এবং ফিজিশিয়ান হিপোক্রেটিসের তত্ত্ব বা আলোচনা সবচেয়ে বেশি প্রচলিত। বর্তমানে মেডিকেল শিক্ষার্থীরা ডাক্তার হবার সময় যে শপথ নেয় তা হিপোক্রেটিক ওথ নামে পরিচিত। হিপোক্রেটিক তত্ত্বের মূল বিষয় ছিল সাহায্য করা, অর্থাৎ রোগ নিরাময়ে যথাযথ পদক্ষেপ নেওয়া এবং ক্ষতি না করা। সুপ্রাচীনকাল থেকেই চিকিৎসা বিষয়ক সিদ্ধান্তের ক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতা এবং ন্যায় বিচারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। সব দিক বিবেচনা করে বিজ্ঞানী টম বুক্যাম্প এবং জেমস ১৯৭৯ সালে প্রিন্সিপালস অফ বায়োমেডিক্যাল এথিক্স বইটির প্রথম সংস্করণ বের করেন। এই বইয়ে বর্ণিত চারটি মূলনীতি বর্তমান মেডিকেল এথিক্সের ভিত্তি হিসেবে কাজ করে। মূলনীতিগুলো হল: ১. সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তি স্বাধীনতা অর্থাৎ অটোনমি। ২. উপকার সাধন করা অর্থাৎ প্রিন্সিপাল অফ বেনেফিসেন্স। ৩. ক্ষতি সাধন না করা অর্থাৎ প্রিন্সিপাল অফ নন ম্যালেফিসেন্স। ৪. ন্যায় বিচার অর্থাৎ জাস্টিস। সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তি স্বাধীনতা অর্থাৎ অটোনমি। রোগী চিকিৎসা গ্রহণ করবে কিনা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার সম্পূর্ণভাবে তার। ডাক্তারের কর্তব্য হল রোগীকে রোগের ধরন, চিকিৎসা না নেওয়ার ক্ষতিকর দিকসমূহ, চিকিৎসার ধরন, বিকল্প পদ্ধতি, খরচ সংক্রান্ত যাবতীয় তথ্য সরবরাহ করে রোগীকে সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করা। উপকার সাধন করা বা প্রিন্সিপাল অফ বেনেফিসেন্স। একজন চিকিৎসকের কর্তব্য হচ্ছে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, ব্যক্তিগত মতাদর্শের ঊর্ধ্বে রোগীকে প্রাধান্য দেওয়া, পাশাপাশি রোগ দূরীকরণে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। ক্ষতি সাধন না করা অর্থাৎ প্রিন্সিপাল অফ নন ম্যালেফিসেন্স। এই মূলনীতির সার কথা, ইচ্ছাকৃতভাবে একজন ডাক্তার এমন কাজ করতে পারবে না যা রোগীর ক্ষতি সাধন করে, যেটি অ্যাক্ট অফ কমিশন নামে পরিচিত। একইভাবে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরতও থাকতে পারবে না যা না নেওয়ার কারণে রোগীর ক্ষতি হবে, যেটি অ্যাক্ট অফ অমিশন নামে পরিচিত। ন্যায় বিচার অর্থাৎ জাস্টিস। এই মূলনীতির সার কথা হল, দেশের প্রতিটি নাগরিকের ন্যূনতম চিকিৎসা পাওয়ার মৌলিক অধিকার আছে। স্বাস্থ্যসেবা প্রদানকারীদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব যে সেবাগুলো প্রয়োজনের তুলনায় অপ্রতুল তা যথাযথভাবে মানুষের কাছে পৌঁছানো।